আসসালামু আলাইকুম। কালুখালী রেল স্টেশন থেকে আপনাদের সবাইকে জানাই এক বুক ভালোবাসা। বুঝতেই পারছেন আমি এই মুহূর্তে আছি কালুখালী রেল স্টেশনে, আর আমাদের সবার গন্তব্য কুষ্টিয়া লালন মেলাতে। মূলত এই ভিডিওটি করার উদ্দেশ্য একটাই, এই কুষ্টিয়া লালন মেলা চলাকালীন কালুখালী স্টেশনের পরিবেশ পরিস্থিতি কী রকম হয় মূলত সেটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন অলরেডি কালুখালী রেল স্টেশনে পৌঁছে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ স্বাভাবিকের তুলনায় কিন্তু লোকজনের ব্যাপক একটা চাপ। এই চাপটা লালন মেলা চলাকালীন তিন দিনই লক্ষ্য করা যাবে। সাধারণ যাত্রীর পাশাপাশি যেহেতু মেলা চলতেছে এর জন্য মেলার লোকও আছে, আর সাধারণ দর্শনার্থীও আছে যারা মূলত এই ট্রেন প্লাস আজকের পরিস্থিতি দেখার উদ্দেশ্যে আসছে। কারণ যখন লালন মেলা চলে তখন ভাই একটা জমজমাট আয়োজনের লক্ষ্য করা যায়। যেমন আমাদের এলাকায় ঈদের একটা আমেজ সৃষ্টি হয়, তেমনি এই এলাকায় লালন মেলা চলাকালীন একটা উৎসব উৎসব ভাব লক্ষ্য করা যায়। কারণ দেখতে পাচ্ছেন স্বাভাবিকভাবে কিন্তু ট্রেনের ছাদে কখনোই যাত্রী উঠতে দেয় না, কিন্তু ঈদের মধ্যে কিন্তু যেভাবে হোক উঠতে লক্ষ্য করা যায়। তেমনই এই অঞ্চলে লালন মেলা চলাকালীন এই পরিবেশটা লক্ষ্য করা যায়। যাই হোক, ভিডিওটি আর লম্বা করব না, কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর আমি চেষ্টা করব লালন মেলাতে পৌঁছানোর আগ পর্যন্ত প্রায় প্রত্যেক স্টেশনের পরিবেশ পরিস্থিতি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার। সেগুলো দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।